বছর তোমার গোলামই করি নাই আমি বিশ বছর গোলামই করি নাই আল্লাহ আজকে মনিরুল ইসলাম শরীয়ত করি আমার ভাই শোনা গেছে তোমার বন্ধু বানাইলে ওই জান্নাত পাওয়া যাবে মালিক রে তুমি আমার দাউনা মাপ কইরা যুবক রে যদি কেউ লারে বন্ধু বানারে তার চিন্তা নাই তারিন তার কারণ নাই

বলছি শুধু কাঁদবা জীবনে কত জায়গায় আমরা গোসল করলাম আরে কক্সেস বাজার ঘুরতে যাইয়া সমুদ্রের ভিতরে গোসল করলা কুয়াকাটায় ঘুরতে যাইয়া সমুদ্রে গোসল করলা এই যে মাদ্রাসার পুকুরটা বরাট করছে মসজিদের জন্য বিশাল বড় ময়দান এখন হয়ে গেছে এই পুকুরের ভিতরে কত মানুষ গোসল করছে আবার পিছনে একটা বিরাট পুকুর হয়ে গেছে ওই পুকুরে কত মানুষ গোসল করবে ও সোনামুখীর বাবা গো তোমার বাড়িতে নিজের কেউ বলে কতদিন তুমি গোসল করছ তোমার বাড়িতে দামি একটা গোসল খানা বানাইছ বিদেশি ঝর্ণা লাগাইছ ওই ঝর্ণার পানি দিয়ে তুমি আরামে গোসল করি এমন একটা দিন তোমার আসবে এমন একটা দিন আমারও আসবে আহার ওই ঝর্ণার পানির গোসল আমার হবে না পুকুরের পানির গোসল

আপনি আমারে গোসল দিবে গো বাবা ওই গোসলটা যে দিন হবে আহারে এরপর আর দামি কাপড় পরতে দিবে না এ কলিজার টুকরা আমার যুবকেরা ও বাবাজিরা ও মুরব্বি বাবাজিরা ও পড় এখন বসে বসে কাঁদবা পুরুষ হইলে তিন টুকরা কাপড় দিবে মহিলা হইলে পাঁচ টুকরা কাপড় দিবে এর বেশি কিছুই দিবে না আহারে তিন টুকরা কাপড় দিয়া আমারও প্যাকেট করবে আপনারও প্যাকেট করবে মাথার কাছে একটা বাঁধ দিবে পায়ের কাছে একটা বান্ধব দিবে এ লাগবে ওই যে ভূমিকম্পের ভিতরে আহারে তুরস্কের জমিনে গতকালকে একটা নিউজ দেখলাম গো বাবা একশো ঘন্টা পরে যখন ওই ভূমিকম্পে তো ভেঙে ফেলছে ওই বিল্ডিং থেকে যারা উদ্ধার করতেছে উদ্ধার কর্মীরা একটা ফ্যামিলি থেকে পাঁচজন মানুষ বের করছে একশো ঘন্টা পর এখন আল্লাহ তাদের জীবিত রাখছে যুবক রে এমনও হইতে পারে আজকের মাহিল আমি শরীয়তপুরের জীবনের শেষ মাহিল আজকের মাহিল করে নিজের জীবনের শেষ মাহফিল মনে কইরা চোখের গরম পানিটা ছেড়ে দেন কান্না না কান্নার ভান ধরেন আমার আল্লাহ কান্না বলা চোখটা বড় ভালোবাসে ময়দানে গুনার বোঝা নিয়ে ঢুকছেন আমি শরীয়তপুরি বলে গেলাম গুনার বোঝা এই ময়দানে রাইখা গুনার বোঝা পবিত্র বানাইয়া যদি চোখের পানি দিয়া আল্লাহরে বুঝা বলতে পারেন এ যুবক ভাইরা আমি তোমাদের পায়ে হাত রেখে বলে যাই কোনদিন মাইরে কষ্ট দিবা না বাবারে কষ্ট দিবা না এই সোনামুখে মায়ের হাতিয়া তোমার মায়েরে তুমি মাটি দিস এই গোরস্থানের ভিতরে এই দুইটা হাত দিয়া তোমার বাবার তুমি কবর দিস আমি শরীর করি আমার হাত দিয়া আমার দাদার এই কবরে রাখছি আমার মামার এই কবরে রাখছি আমার খালারে রাখছি আমার ফুপারে রাখছি কত মানুষে দিন আসবে যেদিন আমারও মানুষরা কবর দিবে আমারও পাড়ায় পারে মাটি দিবে এ যুবক ভাইরা ময়দানে বৈশা এখন কামতে থাকো আল্লাহ আমার মায়ের মাপ করে দাও আল্লাহ আমার বাবারে মাপ করে দাও এ যুবক ভাইরা হাজি সাহেব বাবাজিরা ডানে বাবে নজর নাই